যে মাটিতে পড়েছে শহীদের রক্তের ফোঁটা, সেখানে চলবে না কোনো কোঠা। যে মাটিতে পড়েছে শহীদের রক্তের ফোঁটা, সেখানে চলবে না কোনো কোঠা। মাথা মোটা হটাও কোঠা, মেধাবীদের ফুল ফোটা। ওরে মাথা মোটা হটাও কোঠা, মেধাবীদের ফুল ফোটা। শহীদের রক্তের সাথে চলবে না ধানাই পানাই, বাংলার বুকে কোঠার ঠাঁই নাই। শহীদের রক্তের সাথে চলবে না ধানাই বানাই, বাংলার বুকে কোঠার ঠাঁই নাই। পড়াশোনা করে কোঠার সাথে লড়াই করাই হয় যদি জীবনের আর এক নাম, স্বাধীনতার থাকলো না তো দাম। পড়াশোনা করে কোঠার সাথে লড়াই করাই হয় যদি জীবনের আর এক নাম, স্বাধীনতার থাকলো না তো দাম। যে দেশে শোষণের বিরুদ্ধে 7ই মার্চের ভাষণ হয়, সেখানে কোঠা কি করে রয়? যে দেশে শোষণের বিরুদ্ধে 7ই মার্চের ভাষণ হয়, সেখানে কোঠা কি করে রয়? দাবায় রাখার দিন শেষ, কোঠা মুক্ত চাই বাংলাদেশ। দাবায় রাখার দিন শেষ, কোটা মুক্ত চাই আমার বাংলাদেশ। কোঠার ভারে বিদেশি ঋণের ভারে বাঙালি আজ জর্জরিত, মেধাবীরা আজ বেকার হয়ে ক্ষুধার্ত। কোঠার ভারে বিদেশি ঋণের ভারে বাঙালি আজ জর্জরিত, মেধাবী আজ বেকার হয়ে ক্ষুধার্ত। ৭১-এর মুক্তিযুদ্ধের মূল কথা, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার আজ বড় দরকার। ৭১-এর মুক্তিযুদ্ধের মূল কথা, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার আজ বড় দরকার। যে মাটিতে পড়েছে শহীদের রক্তের ফোঁটা, সেখানে চলবে না কোনো কোঠা। যে মাটিতে পড়েছে শহীদের রক্তের ফোঁটা, সেখানে চলবে না কোনো কোঠা। দাবায় রাখার দিন শেষ, কোটা মুক্ত চাই আমার বাংলাদেশ। দাবায় রাখার দিন শেষ, কোটা মুক্ত চাই আমার বাংলাদেশ।